আমাকে ছেড়ে গিয়ে হয়তো তুমি সুখে আছো বেশ, কিন্তু আমাকেই দেখো, আমি তোমাকে না পেয়ে একেবারেই শেষ।
কেউ না জানুক, আমার আল্লাহ তো জানে আমি আপনারে কতটা ভালোবাসি।
ঘর ছেড়ে চলে এসে এত দূরে, প্রেম যেন খুঁজে।
সারাদিন বলো ব্যস্ত আছে, রাতে কথা বলবো, আর রাত হইলেই বলো অনেক ঘুম পাইছে, এখন আমি ঘুমাবো। কি আজব আমাদের সম্পর্ক না?
যে চাইলো তারই হইলাম না, আর যারে আমি চাইলাম সে আমার হইল না।
নসিবে যে থাকে না তারে কি বাইন্দা আনা যায়? আল্লাহ তুমি তারে মিলিয়ে দিতে পারো না, যে যারে চায়।
আচ্ছা, কখনো কি তোমার স্বামী জানতে পারবে তার সাথে বিয়ে হওয়ার আগে তোমার আর আমার ছোট্ট একটা ঘর ছিল? আচ্ছা, কখনো কি তোমার বাচ্চারা জানতে পারবে তাদের বাবার আগেও তাদের মা কোনো একটা মানুষকে বাবা হওয়ার স্বপ্ন দেখাইছিল?
তোমার ভালোবাসি দেখেই তোমার শত করা ভুল, শত অপমান আমি সহ্য করি, তা না হলে আমিও পারতাম টক্করে টক্কর দিতে, কিন্তু আমি একান্তই তোমাকে ভালোবাসি আর তুমি আমাকে নিঃসন্দেহে ঠকাই গেছো।
আমার সুখ প্রয়োজন নেই, যদি তোমাকে পাওয়ার জন্য সারা জীবন দুঃখ নিয়ে কাটাতে হয় আমি তবুও রাজি।
মুছে ফেলো সব মায়া, ভুলে যাও সব স্মৃতি, মানুষ হলো বহুরূপী, মনে রাখলেই ক্ষতি।
ওহে শখের মানুষ, তুমি ভালো তাইকো, আমাকে তো ভালোবাসো নাই, তুমি যাকে ভালোবাসো তাকে ভালো রাইকো।
মেয়েদের অল্প ভালোবাসায় ছেলেরা পাগল হয়, আর ছেলেদের গভীর ভালোবাসায় মেয়েরা মজা লয়।
মরে গেলে তো ভিন্ন কথা, কিন্তু যতদিন বেঁচে আছি বিন্দু পরিমাণও ভালোবাসা কমবে না তোমার প্রতি।
কথার আঘাত খুবই মারাত্মক। কথার আঘাতে মানুষকে জীবন্ত পিষে ফেলা যায়। কিছু কিছু মানুষের কথার আঘাত আমার রূহ অবধি গিয়েছে, ক্ষত বিক্ষত করেছে আমার হৃদয়।
তুমি আমার সেই চাঁদ যার পাশে আমি অন্য কোনো তারাকে সহ্য করতে পারি না।
ঠকাইছো না আমারে, মনে রেখো তুমি, আল্লাহ ছাড় দেন, ছেড়ে না। তবে এর থেকে জঘন্য ভাবে তুমি ঠকবা, তারপরে তুমি বুঝবা ঠকানের কি যন্ত্রণা।
আমি বেঁচে থাকলে দশ যুগ পরেও বলবো আমি এক মহারানীতে আসক্ত।
ভালোবাসা বুঝলা না জান, আমি মরে গেল তুমি আমারে খুঁজো না।
ভাবছিলাম আমাকে ছাড়া তুমি থাকতে পারবে না, কিন্তু আমি ভুল ছিলাম। তুমি ভালো থাকার জন্য আমাকেই দূরে সরিয়ে দিলে, অথচ আমি কিছুই বুঝতে পারলাম না।
আমার সাধ্য থাকলে আমি নিজেকে বিক্রি করে তোমায় কিনতাম। মধ্যবিত্তের ঘরে জন্মাইছি তো, তাই অল্প বয়সে প্রতিষ্ঠিত হওয়ার রাস্তা খুঁজতেছিলাম।
তোমাকে ভালোবাসা হয়েছিল মন থেকে, অথচ এই জীবনে আর তুমি নেই, কষ্ট দিয়ে চলে গেলে।
তোমাকে যে পেয়েছে তাকে বলে দিও, কোনোদিন যদি তোমাকে ভালো না লাগে তাহলে ছুঁড়ে ফেলে না দিয়ে আমার কাছে ভিক্ষা দিয়ে দিতে।